পঁয়ত্রিশ বছর পর রাকসু, জাকসু, ডাকসু নির্বাচন, মাঠে শিবির, পরিবর্তনের ডাক। তিন দশকেরও বেশি সময় পর দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ছাত্র সংসদগুলোতে ফিরছে নির্বাচন। আর এই ঘোষণায় এক ঐতিহাসিক প্রত্যাবর্তনের অপেক্ষায় শিবির। কিন্তু এই নির্বাচন কি আদৌ নিরপেক্ষ হবে, নাকি আগের মতোই হবে ক্ষমতার পুতুল নাটক? ডাকসু, জাকসু ও রাকসুর নির্বাচনী তফসিল ঘোষণা করায় সংশ্লিষ্ট প্রশাসনকে অভিনন্দন জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এক যৌথ বিবৃতিতে কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এবং সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম জানিয়েছেন, গণ অভ্যুত্থানের পর শিক্ষার্থীদের দাবির মুখে এই সিদ্ধান্ত অবশ্যই ইতিবাচক। তবে তারা স্পষ্ট করে বলে দিয়েছেন, শুধু তফসিল ঘোষণায় চলবে না, চাই রাজনৈতিক প্রভাবমুক্ত, নিরপেক্ষ ও স্বাধীন নির্বাচন কমিশন, চাই নিরাপদ ক্যাম্পাস যেখানে ছাত্র সমাজ ভয়হীনভাবে নেতৃত্ব বেছে নিতে পারে। পঁয়ত্রিশ বছর পর যখন আবারও ডাকসু, জাকসু, রাকসুর নির্বাচন ফিরছে, তখন প্রশ্ন একটাই, এই প্ল্যাটফর্ম কি আদর্শ নেতৃত্ব গড়বে, নাকি আবারও হবে রাজনৈতিক ছদ্মবেশের মঞ্চ?